নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর আজকে চলে এসেছি দুটো রেসিপি নিয়ে, একটা হচ্ছে ডিম টমেটোর পরোটা বানাবো আর একটা কাঁচা মটরশুটির ঘুগনি বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখো পিসিতে সব কলাই ছাড়ানো হয়ে গেল, তুমি কখন ছাড়াবে? তাড়াতাড়ি কলাটা খেয়ে নাও, নিয়ে ছাড়িয়ে দাও, মটরশুঁটি ছাড়িয়ে দাও। বুবলু সোনা সবাইকে বলে দাও কে জামা নিয়ে এসেছে এটা। বাবা কোথায় গেছিল? হ্যাঁ, বুবলুর বাবা বেরু বেরু করতে গেছিল, বুবলু সোনার জন্য জামা নিয়ে এসেছে। এই যে বুবলু সোনা আজকে পরে চলে এসেছে জামাটা। তো পছন্দ হয়েছে?
হুম।
ভালো? হ্যাঁ, বুবলুর পছন্দ হয়েছে। পিসিটা সব ছাড়ানো হয়ে গেল, তুমি তাড়াতাড়ি করে ছাড়িয়ে দাও। পরোটা বানানোর জন্য আমি এখানে 4টে লাল লাল টমেটো নিয়ে নিয়েছি, আর ঘুগনির জন্য কাঁচা মটরশুঁটি পিসিমা আর বুবলু সোনা দুজনে ছাড়াচ্ছে। এ বাবারে, বুবলু কি সুন্দর ছাড়াচ্ছে গো মটরশুঁটি, বাবা। 500 ময়দার পরোটা বানাবো, তার জন্য আমি 4টে টমেটো নিয়েছি। এখন টমেটোটা একটু সিদ্ধ করতে দেবো। সব ছাড়ানো হয়ে গেছে? বা তুমি হেল্প করলে বলে যেন তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেল।
হ্যাঁ। জামাটা পরে বুবলুকে ভালো মানিয়েছে জানো। আজকে জামাটা যেই পরিয়ে দিলে তোমার ব্যাগটা কাঁধে নিয়ে উঠোনে নেমে পড়েছে।
দুষ্টুমি হচ্ছে দেখছেন, নিয়ে কানেতে দিয়ে দিচ্ছে কি।
কানে ঢোকাচ্ছে, এই কানে ঢুকে গেলে কেলেঙ্কারি হবে।
হ্যাঁ, এত দুষ্টু দুষ্টু বুদ্ধিগুলো কোথা থেকে আসে তোমার মাথায়? ছোট পাড়া মানুষটা, ছোট পাড়া মানুষটা এত দুষ্টু বুদ্ধি কেন? ইস কি, ছি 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 ছি।
আর দেখ আবার ডাক্তারখানা নিয়ে গিয়ে কানে এরম করে দেবে, বুঝতে পারবে।
ইঞ্জেকশন এরকম করে ইঞ্জেকশন দিয়ে দেবে, তখন কি হবে? করে তখন কাঁদবে, তুমি এরকম করে কাঁদবে হ্যাঁ করে।
কাঁদবে।
তাহলে তুমি কেন কানে দিচ্ছ? ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার করে ইঞ্জেকশন দিয়ে দেবে, আর তুমি কাঁদবে দেখবে।
কে বকেছে বাবু? তোমায় কে বকেছে সোনা?
বারবার বারবার কড়াইগুলোকে নিয়ে শুধু কানেতে দিয়ে দিচ্ছে।
আর কথা হয়নি, দেখো মুখটা মুখটা করে ফেলেছে।
বকবো না ওকে, বকবো না, বকেছি বলে মুখটা ফুলে গেল।
বাবা গালগুলো দেখ,
দুষ্টুপনা করলে আমি বকবো কিন্তু, বলে দিচ্ছি। মা দেখুন মুখটা দেখুন, আর কথা বলবে না।
না, ও দেখো আগে আবার ট্রেন চালাতে চলে গেছে।
সাড়া দেয়নি।
ও বেশিক্ষণ রাগ করে থাকে না, রাগ করে দিয়ে আবার ঠিক হয়ে যায়।
না, হ্যাঁ হ্যাঁ, এই যখন স্কুল যাবে কি করবো বলো দেখিনি, বাবার মতো মারপিট করবি। ও বাপরে, বাবা তো রোজই লোক আসছে, রোজই আমাকে জানলা দিয়ে বলছে
না আরই নয়, ভাব।
আরি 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 কাল যাবো বাড়ি।
এই তো ভাব হয়ে গেছে বুবলুর সাথে আমার।
বাহ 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 বাহ, মাসুম ভাব হয়ে গেছে।
আর বকবো না।
Thank you thank you thank you.
এবার কি ঠাকুমার মাথার ঘুমটা খুলে দিয়ে ভালো করে গিয়ে আঙুল চুষ। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দেখুন খোসাগুলো পুরো ছেড়ে আসছে। এবার তুলে নিচ্ছি। এবার মটরশুঁটিগুলো একটু সিদ্ধ করে নেব। খাও, এই তো ধুয়ে নাও, ধুয়েই তো দিয়েছি, খাও না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না এবার খাও। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়েছি, লবণ দাও।
সব কুমড়ি কোটা হয়ে গেছে, এবার শুধু ধনে পাতাটা।
যেই টমেটোটা সিদ্ধ হয়ে গেল দেখুন খোসাটা কি সুন্দর উঠে যাচ্ছে না, সেই মনে হচ্ছে যেন গায়ে একটা জামা পরেছিল।
হ্যাঁ, ভালো হয়ে সেদ্ধ হয়ে গেছে ওই দেখুন।
আরে পিসিমা, এই ওই কুড়ুনিটা দিয়ে, এটা দিয়ে কোড়াটা দিয়ে একটু গ্রেট করে দিন, কুড়ে কুড়ে দিন টমেটো।
হ্যাঁ খাবি। ও মুড়ি খাচ্ছিলে? ও সেই বেড়া গেলে যখন খেজুর কাকা মুড়ি খাচ্ছিল, পাখি দেখাচ্ছিল, ওসব মনে আছে। দেখো একটা একটা করে বলছে তো।
ঠিকই বলেছে। খাবে, পরোটা হলে খাবে। ঘুগনির জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি।
আমিও আদা রসুনটা বেড়ে নিচ্ছি।
আলু ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, শুকনো লঙ্কা।
আজকে সকাল থেকে দক্ষিণ দিক থেকে হাওয়া দিচ্ছে, দেখেছো কি না?
হ্যাঁ,
গরমকাল পড়ে যাবে যেন এবারে।
না শীত বেশি দিন আর থাকবে না।
হ্যাঁ, আর শীত তো বেশি দিন নয়, বেশিরভাগ গরমকালই।
আমরা তো গরমের দেশেই বাস করছি মা।
হ্যাঁ, কিন্তু শীতকাল কিন্তু ভালো। এটা দেখো সাদা ফুলের গাছগুলো কেন ফুল হচ্ছে না বলবি?
হবে, এখন হচ্ছে না, একটু শীতকালে আবার গরম পড়লে হবে।
হ্যাঁ,
পেঁয়াজটা একটু ভেজে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
নাহলে এক গাছ করে ফুল হচ্ছিল।
এবার জবা ফুল হবে, গরমকালে জবা ফুলটা বেশি হয়।
আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচো, একটু লবণ দিলাম। একে একে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষাবো। এবার ভাজা আলু দিয়ে দিচ্ছি, সিদ্ধ কড়াই দিয়ে দিচ্ছি, একটু কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। মশলার সাথে কড়াই আর আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি জল। টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, দেখুন একদম মিহি পাড়া হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা, স্বাদ মতো লবণ, চিনি, দিচ্ছি সাদা তেল।
কি না কিছু দেবে?
না, এবার মাখুন।
তাহলে অল্প জল লাগবে নাকি, দেখা যাক। টমেটো মাখা হয়ে গেল, আর জল লাগলো না।
কলাই তো সিদ্ধ করা ছিল, তো আলুও সিদ্ধ হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে। একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। একটু ভালো করে মেখে নেব। এখানে 5টা ডিম নিয়েছি, এবার 5টা ডিম ভেঙে নিচ্ছি। যে ডোটা মেখে রেখে দিয়েছিলাম, এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। তো একটু বড় বড় করে লেচি কেটে নেব যে পরোটা বানানোর জন্য।
টমেটো দিয়ে মেখে ময়দাটা লাল পাড়া হয়ে গেছে।
এই পরোটাটা খেয়ে দেখবেন যা টেস্ট হবে না, একটা ছেড়ে আপনি দুটো চাইবেন।
হ্যাঁ, যা ব্যবস্থা তুমি করছো দেখলেই লোভ লাগবে।
উনুন ধরিয়ে দিন। একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে আমি বেলে নেব।
আমি তাহলে চাটুতে তেল দিয়ে দিই, চাটু গরম হয়ে গেছে।
দিন, অল্প করে দিন না, ব্যাস ব্যাস। কেউ যদি ডিম ছাড়া করতে চান তো এইভাবে শুধু ভেজে নিতে পারেন, আর আমি একটু ডিম দিয়ে করছি, তো যার জন্য এই ওপর থেকে একটুখানি ডিম দিয়ে দেবো। পরোটার দুদিকেই এইভাবে ডিম লাগিয়ে দেবো।
একদম এগ রোল, চাটুটাও হচ্ছে ঠিক দোকানের মতনই বড়। না আমি তাহলে বুবলুর কাছে চলে যাই, তোমরা তাহলে করে নাও।
হ্যাঁ, গরম গরম ডিম tomato paratha,
হ্যাঁ,
তার সাথে ঘুগনি। আমার মেয়ের দাঁতের অবস্থা খারাপ, চিবোতে পারছে না।
খেতে পারছে না।
একটা দাঁত না ওর দেখুন পুরোটা যে উঠে আসবে তা না, ভেঙে ভেঙে উঠে আসছে। আর ওকে বলছি যে তুই নিজে নিজে নাড়িয়ে নাড়িয়ে ভেঙে তুলে দে, নিজেও তুলছে না, না তুললে আবার পাশ দিয়ে দেখবি বেরিয়ে যাবে।
আর দাঁতে কিছু হলে বাবু খারাপ অসুবিধে, অত নরম।
আর আমাকে আমি তুলে দেবো? ওই তো হচ্ছে এদিকে দাঁতে নড়ছে, ওদিকে দাঁতে নড়ছে, তোকে সব সে মিক্সিতে পেস্ট করে দেবো, চামচে করে করে খেয়ে নিবি।
গরম গরম ডিম পরোটা আর গরম ঘুগনি। তোমার ঘুগনি না করলেও চলতো। এটা ডিম পরোটা হয়েছে গরম গরম, শুধুই খাওয়া হয়ে যাবে।
তা হলো পরোটা লুচির সাথে একটুখানি তরকারি হলে বলবি পিসিমা, তবে বেশ ভালো লাগে।
হ্যাঁ, মানাবে না তো, শুধু পরোটা মানাবে।
আজকে গিয়ে দেখ অনেকক্ষণ থেকে আমাদের যখন সেই ছোটোবেলা তোর মতো তাই দাঁত নড়তো, তখন কী করতাম বলতো, নিজে নিজে নড়িয়ে যেতাম, সারাদিন ধরে নড়াতাম। দিয়ে নড়াতে নড়াতে একটা সময় টুক করে উড়ে দিলাম, একটু রক্ত বেরোলো, কুলকুচি করে নিলাম, ঠিক হয়ে গেল।
হুম।
ভয় পেলে হবে না, ওটা দাঁত ভাঙাটা হচ্ছে স্বাভাবিক, বুঝেছিস?
না। হুম।
ওগুলো বলে দুধের দাঁত, দুধের দাঁতগুলো সব ভেঙে যাবে, দিয়ে আবার নতুন করে আবার গজিয়ে যাবে।
হুম।
তো সামনের দাঁতগুলো সব হয়ে গেছে, এবার পাশের দাঁতগুলো ভাঙবে। আবার দেখি যখন তোর মোটামুটি 20-22 বছর এরকম বয়স হবে, তখন আবার দেখবি কষের দিকে 4টে দাঁত বেরোবে, 32টা কমপ্লিট হবে তখন,
হ্যাঁ।
হ্যাঁ,
অনেক বড় বয়সে।
কি?
বড় বয়সে।
কষের দাঁতগুলো অনেক বড় বয়সে বেরোয়, একবারে শেষের যে 4টে দাঁত।
ও আচ্ছা।
আপনার ছেলে তো বিয়ের পরে বেরোলো, দিয়ে আউ আউ করছে ব্যথা, পুরো সেই মোটা চামড়া ভেদ করে উঠছে।
হ্যাঁ, সে কি দেখো ওগুলো আক্কেল দাঁত বলে। হ্যাঁ,
32টা কমপ্লিট হয়নি তখন, না, তারপরে বেরোলো।
তখন হয় না। বাহ।
কারো আগে কারো পরে হয়ে যায়। আজকে এই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।
তবে এই ঠান্ডাটা থাকতে থাকতে করবে, তবে খেতে ভালো লাগবে।